দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি রাজধানীর পিলখানায় তৎকালীন বিডিআর সদর দফতরে হত্যাকাণ্ডের বিষয়ে সাক্ষ্য গ্রহণের জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ পনেরো জনকে ডেকেছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। গত আট মার্চ শনিবার কমিশন থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে আগামী সাত দিনের মধ্যে কমিশনের কার্যালয়ে হাজির হয়ে বা অনলাইনে সাক্ষ্য দেওয়ার আহ্বান জানানো হয়েছে। সাক্ষ্য গ্রহণের জন্য ডাকা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ফজলে নূর তাপস, গোপালগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ফজলুল করিম সেলিম, ঢাকা তেরো আসনের সাবেক সংসদ সদস্য জাহাঙ্গীর কবির নানক, জামালপুর তিন আসনের সাবেক সংসদ সদস্য মির্জা আজম, ঢাকা আট আসনের সাবেক সংসদ সদস্য আফম বাহাউদ্দিন নাসিম, চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের তৎকালীন অধিনায়ক brigadier general of Mohammad Shamsul Alam, DGIFI এর সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোল্লা ফজলে আকবর, সাবেক সেনাপ্রধান জেনারেল মঈন উদ্দিন আহমেদ, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ, র্যাবের সাবেক মহাপরিচালক হাসান মাহমুদ খন্দকার, সাবেক পুলিশ কর্মকর্তা আব্দুল কাহার আকন্দ, পুলিশের সাবেক মহাপরিদর্শক নূর মুহাম্মদ এবং সাবেক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, ঘটনাটির সুষ্ঠু তদন্তের স্বার্থে সংশ্লিষ্ট পনেরো জন ব্যক্তিকে সাক্ষ্য প্রদানের জন্য আহ্বান জানানো হয়েছে। আরও বলা হয়, সাক্ষ্য গ্রহণের কার্যক্রম একত্রিশে মার্চের মধ্যে সম্পন্ন করার পরিকল্পনা রয়েছে। এজন্য বিজ্ঞপ্তি প্রকাশের সাত দিনের মধ্যে সাক্ষীদের তাদের সুবিধামতো সময়সূচি লিখিতভাবে কমিশনকে জানাতে হবে। সাক্ষীরা ফোন বা ইমেল, চিঠির মাধ্যমে সময়সূচি কমিশনের কাছে পাঠাতে পারবেন। বিজ্ঞপ্তিতে সতর্ক করে বলা হয়েছে, কোনো সাক্ষী যদি অসহযোগিতা করেন তবে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন থেকে আইন অনুযায়ী কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। জুলাই বিপ্লব চলাকালীন তার নির্দেশেই গণহত্যা, গুম, খুন চালিয়েছিল বাংলাদেশের পুলিশ। শতাধিক এমন মামলায় নানা নাম জড়িয়ে গিয়েছে সে দেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার। যেভাবেই হোক তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি, এমনকি ফাঁসির মঞ্চে তোলার কথা বলে পররুখ ভারতের ওপর প্রত্যর্পণ চাপও বাড়িয়ে চলছে বাংলাদেশ। কিন্তু সত্যিই কি হাসিনাকে ফেরানো সম্ভব, যেমনটা বলা হচ্ছে? তিনি না ফিরলে কি তাহলে ভোটই হবে না বাংলাদেশে? এমন নানাবিধ জল্পনার আবহে শেখ হাসিনাকে সাত দিনের মধ্যে ডেকে পাঠালো স্বাধীন তদন্ত কমিশন। মামলাটি অবশ্য দুই হাজার নয় এর পিলখানায় বিডিআরের সদর দফতরে সংঘটিত হত্যাকাণ্ডের।